বড় বাজারে তো প্রচুর দোকান রয়েছে, এই ধরনের মার্কেট রয়েছে, তো সেই ক্ষেত্রে তাদের সাথে আপনার কি ডিফারেন্স হবে? তো
খুব ভালো প্রশ্ন। আমাদের Ashirija Wire Mesh Private Limited as a manufacturing unit, বা আমাদের ট্রেডিং ইউনিট হচ্ছে শ্রী বালাজি কনসার্নস। আমাদের ইউএসপি, ইউনিক সেলিং প্রপোজিশনস, এই তিনটে পয়েন্টের ওপর আমরা বিশ্বাস করি। তার নাম্বার ওয়ান হচ্ছে timely delivery, quality of delivery R good relationship with customer.
ভিডিওতে আমরা দেখাবো যে এখানে তার জালি কিভাবে তৈরি হচ্ছে তার একটা ঝলক থাকবে। পাশাপাশি আপনি আমি যদি নিতে চাই কিভাবে হাতের নাগালে পাবো। আচ্ছা, যারা বাইরে থেকে দেখছেন, যারা ফরেন থেকে দেখছেন, অর্থাৎ বাংলাদেশ বা বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আমাদের ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন, তারা কিভাবে পেতে পারেন, আর ওয়েস্ট বেঙ্গলে যারা রয়েছেন, ইন্ডিয়াতে যারা রয়েছেন, প্যান ইন্ডিয়াতে কিভাবে পেতে পারেন, সমস্ত কিছু আমরা জানাবো এই ভিডিওতে। তার সঙ্গে আমরা রেট বলবো যে কীরকম রেটে আপনারা পাবেন, কোয়ালিটি কি আছে, সমস্ত কোয়ালিটি আপনাদের দেখাবো, কি ধরনের প্রোডাক্ট আছে, সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। সঙ্গে থাকুন আমাদের আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার সুমন, কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই চলছে।
এই কাকুর ভিডিও, মানে এনার্জি কোম্পানির ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, ওখান থেকে দেখে নেবেন। তো ওনার যে ফ্যাক্টরি রয়েছে সেই ইউনিটটা আজকে দেখাবো আমরা, আর এখানে বিভিন্ন রকম বিস্তারিত আলোচনা করব। কাকু, আপনার শুভ নামটা একটু বলুন,
সোমনাথ মুখার্জি,
কোম্পানির নাম বলুন,
Ashirija Wire Mesh Private Limited.
কি ম্যানুফ্যাকচারিং করে?
এখানে মূলত দুটো জিনিসের ম্যানুফ্যাকচারিং হয়। একটা হচ্ছে চেন লিঙ্ক ফেন্সিং, বা যেটাকে আমরা কনভেনশনালি ফেন্সিং জালি বলে থাকি, এটা তৈরি হয়।
আচ্ছা
আর একটা হয় বার টেপ বা কনসার্টিনা কয়েল।
আচ্ছা, মূলত কোথায় কোথায় ব্যবহার হয়?
আচ্ছা, প্রথম যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে ফেন্সিং এর জালি। ফেন্সিং এর জালি ডোমেস্টিক পারপাসে হয়, এটা বর্ডার ফেন্সিং এর জন্য লাগে। এগুলোতে প্রথম ব্যাপারটা হচ্ছে কারোর বাড়িতে হয়তো একটা বাউন্ডারি দিতে হবে।
আচ্ছা,
তো কনভেনশনাল আগেকার দিনে অ্যাপ্রোচ ছিল আমরা ওখানে পাঁচিল করে দেবো, এটা কিন্তু প্রচুর কস্ট হয়েছে। তখন এখানে ফেন্সিং এর জালি ব্যবহার করা হচ্ছে। তো ফেন্সিং এর জালির সুবিধাটা হচ্ছে এটা ফ্লেক্সিবল, এটা যতটা লেন্থ দরকার আমি ততটা তৈরি করাতে পারবো, যতটা হাইট চাই ততটা করাতে পারবো, যেরকম মোটা তার আমার দরকার আমি সেটাকে ইউজ করতে পারবো, যতটা গ্যাপ দরকার আমি সেটাকে ইউজ করতে পারবো।
আচ্ছা, এখানে প্রথমে আমি একটু ম্যানুফ্যাকচারিং দেখে নেবো। দেখুন, কাকু, এই মেকানিজমটা একটুখানি যদি বলেন এখান থেকে।
দেখুন, এখান থেকে অটোমেটিক্যালি তারটা কিন্তু আসবে।
আচ্ছা,
এই তারটা আসার পরে এই তারটাকে, এই যে জিনিসটাকে এটা বলা ডাইস,
হ্যাঁ,
এই ডাইসের ভেতরে এই ডাইসটাকে ঠান্ডা রাখবার জন্য যখন মেশিনটা চলে তখন এই লিকুইডটা কিন্তু কন্টিনিউয়াসলি ফ্লো করে, যাতে গরম না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি লিকুইড রয়েছে?
এটা জেনারেলি কাটিং অয়েল ইউজ করা হয়।
আচ্ছা, অয়েল।
তো কাটিং অয়েল কি,
কাকু, এগুলো কি রিসাইকেল হচ্ছে, মানে মানে রিফিল হচ্ছে?
হ্যাঁ একদম রিফিল হচ্ছে কন্টিনিউয়াসলি।
হ্যাঁ, না তো ওয়েস্টেজ হবে অনেক,
হ্যাঁ, এইবারে এই জিনিসটা এখান থেকে যাওয়ার পরে এ যখন অটোমেটিক্যালি ঘুরছে তখন এটা বেন্ড করছে।
বেন্ড করছে বা। হ্যাঁ,
এবার এই বেন্ডটা করার পরে এই জায়গাটাতে এসে ও গিয়ে ঠিক আমাদের যতটুকু লেন্থ দরকার সেই লেন্থের পরে অটোমেটিক্যালি ও কাট করে দেবে।
আচ্ছা,
এটা কিন্তু কমপ্লিটলি মানে নো হিউম্যান ইন্টারভেনশন, অটোমেটিক্যালি কাজ করছে।
অটোমেটিক, ওয়াও।
এইটা হয়ে যাওয়ার পরে এটা যখন আস্তে আস্তে যাচ্ছে, এটা আস্তে আস্তে যাওয়ার পরে এখানে দেখুন দুটো পাঞ্চিং আছে, একটা এদিকে একটা আছে, ওদিকে একটা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে এখন ওপেন আছে।
আচ্ছা,
এই জায়গাটাতে আসার পরে এখানটাতে জুম করলে বোঝা যাবে এটা যেমন খোলা আছে, এটা যখন মেশিন চলবে তখন এই জায়গাটা কিন্তু লুপ করে দেবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লুক করে দিচ্ছে, লক হয়ে যাচ্ছে,
এটাকে লুপ করে দেবে, লক হয়ে গেল জায়গাটা, যাতে আর খুলবে না।
না খুলবে না।
ঠিক আছে। এবারে এরকম দুরকম জিনিস আমরা করতে পারি, একটা এরকমও করতে পারি, আবার অনেক সময় টুইস্টিং হয়ে যায়।
আচ্ছা, এই ধরনের মেশিন, এই অ্যাডভান্স টেকনোলজির মেশিন কলকাতার মধ্যে যারা ব্যবসায়ী রয়েছে, আমার তো মনে হয় হাতে গোনা দুজনের, দু তিনজনের কাছে।
না, এটা এই মেশিনটা হয়তো অনেকের কাছেই আছে, যেটা নেই সেটা হচ্ছে ওটা, ওটা আমরা পরে যাব, ওটা আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মেশিনটাতে এখানে আসার পরে অটোমেটিক্যালি এটা এখানে এসে এটা রোল হয়ে যাবে,
হুম,
নিজের থেকেই ও কিন্তু রোল করবে।
নিজে থেকে ওর রোল হয়ে যাচ্ছে, ওই রকম দাঁড়াচ্ছে।
আর রোল করার পরে ওই রকম দেখতে হবে। এটা যেমন 3 ফুটের উচ্চতা আছে, আমরা এটাকে ইচ্ছে করলে কিন্তু আরো বড়ও করতে পারি।
আচ্ছা,
আমাদের এই মেশিন কিন্তু পারমিট করে 3 মিটার পর্যন্ত হাইট,
ওয়াও, 3 মিটার মানে 10 ফুটের উপরে।
10 ফুট, অলমোস্ট 10 ফুট এটাকে কিন্তু করা যায়, করা যায়।
হ্যাঁ, চওড়াটা, চওড়াটা। আচ্ছা, আর লেন্থ তো আপনি যত চাইবেন।
আর লেন্থটাকে আমি জেনারেলি এক একটা বান্ডেল, যেমন ওই যে বড় বান্ডেলগুলো রয়েছে ওগুলো হচ্ছে 20 মিটারের বান্ডেল, হোয়ারঅ্যাজ এগুলো হচ্ছে 15 মিটারের বান্ডেল।
হুম হুম হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা, তাহলে আপনি বলছেন যার যেরকম ক্ষেত্রে লাগবে, ধরুন কোনো জমি ঘিরতে বা কোনো ল্যান্ড ঘিরতে যে ধরনের লাগছে, সেরকম যদি আপনাকে বলে সেই লেন্থের আপনি বানিয়ে দিতে পারবেন, এবং হাইট তো যেরকম বলবে সেরকম করে দিতে পারবেন।
এটাও আমি অ্যাডজাস্ট করতে পারি। একদম একদম একদম।
আচ্ছা, এগুলো কি বলে কাকু?
এটাকে বলা হয়,
এখানে আমি সারি সারি দেখতে পাচ্ছি বান্ডিল করে রাখা রয়েছে, রোল করে রাখা।
এটাকে বলা হয় পাঞ্চ টেপ কনসার্টিনা কয়েল, বা আমরা অনেক সময় রেজার ব্লেড টেপও বলি।
আচ্ছা আচ্ছা, কোথায় ব্যবহার হয়?
এগুলো কিন্তু ডিফেন্সের সময় বা বিভিন্ন জায়গাতে ওয়াল প্রোটেকশনের জন্য মাথার ওপরে এটাকে ইউজ করা হয়, যেগুলো রিং ফর্মে যায়, অর্থাৎ গোল গোল করে করে যায়।
আচ্ছা আচ্ছা, গোল গোল করে যায়।
আমরা এয়ারপোর্টে দেখব, আমরা হাসপাতালে দেখতে পারি, বিভিন্ন সিকিওর বাউন্ডারির ওপরে এগুলোকে দেওয়া হয় প্রোটেকশনের জন্য।
বাউন্ডারির উপরে প্রোটেকশনের জন্য।
কারণ এগুলো যদি একটু জুম করে দেখেন এই বস্তুটা, এগুলো প্রত্যেকটা তারের ওপরে এখানে একটা কিন্তু ব্লেড দেওয়া আছে, খুব ধারালো ব্লেড। এই ব্লেডটাই কিন্তু এর সবচেয়ে বড় ওয়েপন। ওই ফেন্সিং জালির ক্ষেত্রে র মেটেরিয়াল একটা দেখলাম তার, এখানে কিন্তু র মেটেরিয়াল অনেকগুলো। এটা জিআই স্ট্রিপ, জিআই পাত্তি বলা হয়।
আচ্ছা।
এই জিআই পাত্তি, এই পাওয়ার প্রেস মেশিন, এই পাওয়ার প্রেস মেশিন এটাকে কাটে, এটাকে কেটে এরকম টাইপের ফলা তৈরি করে।
আচ্ছা,
এই যে ফলাটা তৈরি হলো, এই ফলাটাকে নিয়ে গিয়ে এটাকে রোল ফর্মে এখানে রাখা হচ্ছে।
বাউ, এখানেই রোল হয়ে যাবে, মানে
এখানেই রোল হচ্ছে, এটা জাস্ট পাতিটা তৈরি হচ্ছে।
পাতিটা তৈরি হয়ে গেলো। এবার এগুলো ধার করতে হবে।
এটা আছে, এখানে আছে। এরকম হয়ে যাওয়ার পরে এই জিনিসটাকে আমরা নিয়ে আসছি এই ইউনিটটাতে।
এই ইউনিটটাই নিয়ে আসছে,
ওই যে রোলটা এলো এই ইউনিটে, এই ইউনিটে এসে এই রোলটা, এই রোলা মেশিন, এটাকে আমরা রোলা বলি,
এই ইউনিটটা চলে এলো। হ্যাঁ,
যেখানে এই পাত্তিটা এবং এই যে তারটা, এখন বর্তমানে ধরুন এটা এমএস তারে কাজ হচ্ছে, তো এমএস তার এবং পাত্তি এই দুটো এর ভেতর দিয়ে পাস করছে।
হুম হুম, আচ্ছা,
এটা পাস করে যাওয়ার পরে এটাকে দেখা হবে এরকম।
এখনো প্রসেসিং বাকি নাকি?
এটাও প্রসেসিং বাকি আছে।
এরপরেও? আচ্ছা, কমপ্লিট এখনো হয়নি, পাঞ্চিং হলো।
এটা হলো শুধু পাঞ্চিং হলো, তার মানে ভেতরে তার আর বাইরে ব্লেড।
আচ্ছা
এই জিনিসটাকে নিয়ে এবারে আমরা আনছি এই ইউনিটটাতে।
আচ্ছা,
এখানে দেখুন এটাকে ক্লিপিং করা হচ্ছে,
এই যে ক্লিপিং গুলো করা রয়েছে।
এই যে দেখুন ক্লিপিং আছে।
হুম হুম
এবার আপনি যদি ভালোভাবে দেখেন এখানে এটা কিন্তু একটা ক্রিস ক্রস টাইপের স্ট্রাকচার তৈরি হয় ক্লিপিংটা।
হুম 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 হুম
এই যে ক্লিপিংটা তৈরি হয়ে যাওয়ার পরে এই ক্লিপিংটাকে এবার এটাকে ঠুকতে হয়, মানে এই এরকম অবস্থায় তো রাখা যায় না, তখন আমরা এই ইউনিটে নিয়ে আসছি।
হুম, আচ্ছা, না ওটা ঠুকতে হবে। আচ্ছা
এখানে দেখুন এই জিনিসটাকে নিয়ে কিন্তু ঠুকে দেওয়া হচ্ছে যাতে এই মুখগুলো বসে যায়।
আচ্ছা আচ্ছা,
সেটা বসে যাওয়ার পরে তার যে ফরম্যাটটা হবে আমরা ওইখানে যাই। এখানে দেখুন এটাকে মুড়ে দেওয়া হয়েছে।
ফ্যান্টাস্টিক।
এইবার এই জিনিসটাকে নিয়ে আমাদের জুট প্যাকিং হবে।
আচ্ছা,
আর এই যে জুট প্যাকিং হয়ে যাওয়ার পরে it looks like this.
এটা আবার বিক্রির জন্য রেডি।
এইবার এটা বিক্রির জন্য রেডি।
বাও, এইগুলো যারা নেবে এটা ট্রান্সপোর্টের মাধ্যমেই নিতে হবে, তো সেক্ষেত্রে যার পার্সোনাল ভেহিকেল রয়েছে সে এসে নিয়ে গেল, সে তো লোডিং আনলোডিং এর সব ব্যাপার আপনাদের রয়েছে। আর সেক্ষেত্রে যদি এমনি বাসে বা লরিতে করে ট্রান্সপোর্টে করে পাঠাতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করে পাঠাবেন? তো দেখতে পাচ্ছি অনেকটা জায়গা নেবে। যেমন আমি এইটা দেখতে পাচ্ছি, এটার ক্ষেত্রে হয়তো অসুবিধা হবে না, এটা সুন্দর করে রোল করা রয়েছে এবং এতে কোনো আঘাত কেউ পাবে না, এরকম ভাবে আপনারা করে থাকেন।
হ্যাঁ, এটা হ্যাঁ
এটা সুন্দর একটা প্যাকেজ করা রয়েছে, তাই তো?
হ্যাঁ একদম সুন্দর।
আচ্ছা, ওইগুলোর ক্ষেত্রে কি ব্যাপার?
ওইগুলোকে জেনারেলি যে ফর্মে আপনি দেখছেন এই ফর্মেই যাবে।
হ্যাঁ, যায়।
এই দেখুন প্যাকিংটা দেখুন, এটাকে বলে কম্প্যাক্ট প্যাকিং।
এই যে, আচ্ছা, এইভাবে প্যাকিং করে দেওয়া যাবে। মিটার বাকি আছে
হ্যাঁ, এটা যেমন আছে বর্তমানে পড়ে আছে, এটা 7 ফুট লেন্থে,
7 ফুট লেন্থের কতটা হবে?
50 ফুট বাই 7 ফুট।
50 ফুট বাই 7 ফুট। বাহ। হুম
কারণ কম্প্যাক্টটা হলে জায়গাটা অনেক কম নেয়, কিন্তু রোল ফর্মে গেলে জায়গাটা অনেক বেশি নেয়।
হুম হুম, অনেকটা বেশি।
কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যদি আমাদের এই গ্যাপটা ছোট হয়ে যায় তখন কিন্তু কম্প্যাক্টিং করা যায় না, তখন আমাদের বাধ্য হয়ে এরকম রোল ফর্মেই দিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা, এরকম ভাবে রোল করতে হবে, এরকম ভাবে দিতে হবে। এইগুলোকে নিয়ে কিভাবে ব্যবসা করা যেতে পারে? মানে কেউ হার্ডওয়্যার দোকান রয়েছে, এখন তো সর্বত্রই আমরা দেখি বিভিন্ন পাড়া, বিভিন্ন শহর, বিভিন্ন গ্রামে হার্ডওয়্যারের দোকান ভর্তি রয়েছে।
ঠিক,
সেক্ষেত্রে এরকম একটা দুটো তিনটে রোল যদি নিয়ে গিয়ে করতে পারে, সেটা একটা ব্যাপার রয়েছে।
অবশ্যই মানে আমার সাজেশন এটাই হবে তাদের পক্ষে, তাদের যেটা করতে পারেন, বিভিন্ন সাইজের বিভিন্ন গ্যাপের এরকম একটা দুটো বা তিনটে স্যাম্পলকে তারা দোকানে রাখুন।
হুম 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 হুম,
কারণ যারা কিনতে আসবেন তারা তো দেখতে চাইবেন কিরাম কিরাম দেখতে হয় বস্তুটা।
অবশ্যই দেখাতে হবে।
তা সেটা যদি হয়, এটা একটা স্যাম্পল, এরম ভাবেই তো থাকবে জিনিসটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এবারে এরকম লোককে দেখানোর জন্যে, বিক্রির জন্যে তখন বলতে পারা যাবে যে আমার এইরকম গেজ, এই গ্যাপ, এই মাল আমার কাছে পাওয়া যায়।
হুম, পাওয়া যাবে।
এবার যেহেতু চেন লিঙ্কটাকে সম্পূর্ণ কাস্টমাইজ করা যায়, তাহলে এবার যদি পার্টি বলেন কোনো যে না আমার 3 ফুট 4 ইঞ্চির মাল হাইটের দরকার, করা যাবে, করে দেবো।
হুম হুম হুম, সেটা আপনাকে বললে আপনারা করে দেবেন, যতটা দরকার ততটা।
এবার যারা এগুলোকে নিয়ে ইউজ করে কাজ করতে চান তাদের কাছে একটাই যে তারা অল্প বিভিন্ন সাইজের বিভিন্ন গ্যাপে যেগুলো চলতি সেরকম কিছু স্যাম্পলকে তাদের ঘরে রাখুন বা দোকানে রাখুন।
তাহলে সেক্ষেত্রে যারা আপনাদের সাথে যোগাযোগ করবে, এই ধরনের ইন্টারেস্টেড রয়েছে, তাহলে স্যাম্পেল আপনারা দিয়ে দেবেন?
হ্যাঁ, তাদেরকে ধরুন একটা দুটো রোল তারা আমাদের কাছ থেকে কিনে নিয়ে যান, বড়বাজার থেকে তারা নিয়ে যেতে পারবেন। এবার নিয়ে যাওয়ার পরে তাদের কাছে রাখুন, ট্রান্সপোর্টের সুবিধা আছে, যে কোনো জায়গায় চলে যেতে পারবে।
অর্ডারটা তুলুন, তারপর আপনাকে বল।
অর্ডারটা তুলে আমাদের ফোনে জানান এটা।
আচ্ছা, তো এছাড়াও বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল কাজে বা যারা কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে চাইছে সেই ক্ষেত্রেও তারাও নিতে পারে বাল্ক কোয়ান্টিটিতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সমস্ত সবাই যোগাযোগ করতে পারে কাকুর। আমি একটু প্রাইস সম্বন্ধে আইডিয়া নেবো।
এই তার এবং গ্যাপের উপর প্রাইসটা নির্ভর করে।
হুম হুম হুম,
আর একটা প্যারামিটার আছে, এই জিআই তার, এটা যেমন জিআই এর, এই জিআই তারের কোয়ালিটির উপরেও প্রাইসটা কিন্তু নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আগেই কথা।
তো এগুলোর দাম খুব কম করে শুরু হয় ধরুন 8.5 টাকা করে, 8.5 টাকা স্কোয়ার ফিট, সেই অনুযায়ী কিন্তু দামটা শুরু হলো।
8.5 স্কোয়ার ফিট। কাকু, এই যে আমি রোলটা দেখতে পাচ্ছি, এটা কত স্কোয়ার ফুট হবে?
হ্যাঁ, 65 ফুট লম্বায় হচ্ছে 65 ফুট বাই 4 ফুট, এটা হচ্ছে ওর স্কোয়ার ফিট, 65 ইন্টু 4।
হুম হুম হুম, 65 ইন্টু 4, 8.5 টাকা।
এবারে এগুলোর দাম না, এটা 8.5 টাকার মাল না, এটা কিন্তু দামি মাল।
আচ্ছা আচ্ছা, ছোট, গ্যাপটা ছোট রয়েছে।
তার কারণ হচ্ছে দেখুন গ্যাপটা অনেক ছোট। আবার এটাতে যদি যান, এটা যেমন 3 ফুট বাই 50 ফুটের মাল আছে, এটাতে কিন্তু আপনার এই যে গ্যাপটা অনুযায়ী এর দাম একরকম হয়।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আমরা যদি খুব নর্মাল যাই, যেগুলো লোকে নেন, সেটা হচ্ছে এই জিনিসটা দেখুন, এটা 4 ইঞ্চি গ্যাপ, এটা 4 ইঞ্চি গ্যাপ আছে এবং তার সঙ্গে 10 গেজের তার আছে,
হ্যাঁ, নর্মাল যেগুলো চলে, মানে যেগুলো, হ্যাঁ, যেগুলো বেশি। আচ্ছা, যেটা, হ্যাঁ, হুম,
4 ইঞ্চি 10 গেজ। এর দামটা কিন্তু রিজনেবলি কম।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার?
জেনারেলি এগুলোই 8.5 টাকা করে আপনার করে চলে যাবে।
8.5 টাকা করে যেটা বললেন। এরপরে 8.5-এর পর আপনার কত?
8.5, 10.5, 11.5, 14, এই করতে করতে 19, 29, না না
19। আচ্ছা, এগুলো স্ট্যান্ডার্ড একটা সাইজের রেট আপনি বললেন, আর এবার কাস্টমাইজ করলে সেরকম রেট।
প্রাইসিং মডেল যেহেতু বলছেন, প্রাইসিং এর ক্ষেত্রে আরেকটা জিনিস বলে রাখি, আমরা যে সবসময় স্কোয়ার ফিটে বিক্রি করি তা নয়। ধরুন কোনো কারুর হয়তো প্রচুর কোয়ান্টিটিতে দরকার, প্রচুর কোয়ান্টিটিতে, এবং আমি যখন প্রচুর বলছি ধরুন 15 টন, 10 টন এরকম টাইপের কোয়ান্টিটিতে দরকার, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যাপারটাকে প্রাইসিং মডেলটাকে কেজিতে চলে যাই, ওয়েট বেসিসে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমরা তারের দাম যা
সেক্ষেত্রে যে নিচ্ছে তার কি সাশ্রয় হবে, মানে অনেকটা শেপ।
অনেকটা সাশ্রয় হবে, অনেকটা সাশ্রয় হবে। মানে অ্যাটলিস্ট কেজিতে যদি আমরা কনভার্ট করে স্কোয়ার ফিটে নিয়ে আসি, আর যদি নর্মাল স্কোয়ার ফিটের রেটটা দেখি, অলমোস্ট ডিফারেন্স কিন্তু 10%-এর
তাহলে ওগুলো কি টনের ক্ষেত্রে প্রযোজ্য?
টনের ক্ষেত্রে। কিন্তু ওটা আমরা ওই 4-5 বান্ডিলের ক্ষেত্রে ওটা করি না।
ওকে,
এই যে কনসার্টিনা কয়েলটা দেখলেন, এই কনসার্টিনা কয়েলের একটা রিং ফর্ম হয় আর একটা স্ট্রেট ফর্ম হয়, একটা রিং হয় আর একটা স্ট্রেট যায়, যেটাকে ধরবার জন্যে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই যে রিং এবং এই স্ট্রেট, এই দুটো যে বস্তুটা আছে, এই বস্তুটাকে আমরা হ্যান্ডেল করি।
হুম,
এদের প্রাইসিংটা আসে, এর ডায়ামিটার কতটা আছে দেখুন, এটা যেমন 2 ফুটের ডায়ামিটার, কারোর একদম এটা হচ্ছে 2 ফুটের ডায়ামিটার আছে,
আচ্ছা, 2 ফিটের ডায়া, মানে এখান থেকে এই ডায়াটা আচ্ছা, সেই হিসাবে রেট হয়
এবং এটার আপনার ভেতরে তার কত আছে, কতগুলো রাউন্ড আছে, অর্থাৎ আপনি যখন এটাকে খুলবেন তখন এটা কতটা কভারেজ দেবে আপনাকে, তার উপরে নির্ভর করে।
গেজটা
আমাদের স্ট্যান্ডার্ড ধরুন 5.5 মিটারের, 5.5 মিটারের একটা খোলে, মানে এই বান্ডেলটা যদি খোলা হয় তাহলে 5.5 মিটার লম্বা পাওয়া যাবেন আপনি।
স্ট্যান্ডার্ড, হ্যাঁ, 5.5 মিটার লেন্থ।
আর যদি স্ট্রেটটা নেন তাহলে মোটামুটি 85 থেকে 90 মিটার পর্যন্ত খোলে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এবার এর একরকম দাম হয়, ধরুন সেটা এই 670 টাকা প্লাস জিএসটি 18% এরকম ভাবে বিক্রি হয়।
হুম হুম
আর একটা জিনিস হচ্ছে, এই সেম জিনিসটাই আমরা যদি কেউ যদি বলেন যে না আমার ওই 5.5 মিটার হলে চলবে না, আমাকে 6 মিটারের দিতে হবে, অটোমেটিক্যালি তার জন্য নাম্বার অফ টার্নস বাড়বে, দামটাও চেঞ্জ হবে।
হুম হুম হুম, দামটাও চেঞ্জ হবে।
কিছু কিছু ক্ষেত্রে বলেন যে, অনেকে বলেন যে আমার এত বড় 2 ফুটের ডায়ামিটারে চলবে না, আমাকে 1.5 ফুটের ডায়ামিটার করে দিন, ছোট বান্ডিল, আমরা সেটাও করে দিতে পারবো, তারও দামটা কিন্তু চেঞ্জ।
হুম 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 হুম, আচ্ছা,
আবার ডিফেন্সের ক্ষেত্রে, বড় বড় মিলিটারিদের যে ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে দেখবেন সেটা কিন্তু একটা 3 ফুটের ডায়ামিটারের তৈরি হয়, অনেক বড়, প্রায় এত বড় 3 ফুটের ডায়ামিটার।
ডায়াটা বড় থাকে, বড় থাকে 3 ফুটের
তা 3 ফুটের ডায়ামিটার যদি হয়ে যায়, তার দামটাও কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হবে।
ব্যাপারে। সেক্ষেত্রে কত রেট থেকে আপনাদের শুরু হয়?
এগুলোর ক্ষেত্রে আপনার মোটামুটি শুরু হচ্ছে 700 টাকা থেকে শুরু, বান্ডিল 700 টাকা, 5.5 মিটার আপনি লেন্থ পাবেন
700 টাকা বান্ডিলে কত? 5.5 মিটার, মানে রোল অবস্থায় কটা রোল পড়বে 5.5 মিটারে?
রোল অবস্থাতে। 5.5 মিটারের আপনার 45টা রাউন্ড থাকবে, আর একটা প্যাকেটের ভেতরে, যে প্যাকেট ওই রকম রয়েছে,
আচ্ছা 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 কাকু, এই যে এর সঙ্গে অনেকটা লেন্থ রয়েছে আমার বাউন্ডারি, ধরুন আমি লাগাচ্ছি, তো সেই ক্ষেত্রে এই যে জয়েন্টের ক্ষেত্রে যারা জয়েন্ট করবে, মিস্ত্রি বা কাজ করবে, তারা কিভাবে করতে পারবে?
তারা এইরকম এই যে ক্লিপগুলোকে দেখান, এই ক্লিপ দিয়ে ওরা আটকে দেবে, যে ক্লিপ বলে, এই যে ক্লিপ দিয়ে ওনারা ওটাকে টাইট করে দেবেন, একটার সঙ্গে আরেকটা আটকে যাবে।
হ্যাঁ, ওয়াও ওয়াও ওয়াও। আপনাদের ইম্পোর্ট এক্সপোর্ট লাইসেন্স আছে?
আচ্ছা,
তাহলে আপনারা বিভিন্ন জায়গায় মাল পাঠিয়ে দিয়ে থাকবেন, অল প্যান ইন্ডিয়া তো ছেড়েই দিন, এছাড়া বাংলাদেশ, নেপাল, ভুটান যেখানেই বলবে আপনারা মাল পাঠিয়ে দিতে পারবেন।
পাঠাতে পারি, প্যান ইন্ডিয়া তো আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই
এছাড়াও পুরোনো ভিডিওর এক্সপিরিয়েন্স থেকে বলছি, এছাড়াও আপনাদের কাছে প্রচুর টাইপের আইটেম রয়েছে।
একদম।
এনাদের বড় বাজার লোকেশনে এনাদের দোকান রয়েছে। দু একটা নাম বলুন, কি কি পাওয়া যাবে?
ওয়েল্ডেড মেস, গ্যালভানাইজড আয়রনের ওয়েল্ডেড মেস, মাইল্ড স্টিল আয়রনের ওয়েল্ডেড মেস, এসএস এর ওয়েল্ডেড মেস, এছাড়া আপনার মশার জাল যেটাকে বলা হয় মসকিটো নেট, মসকিটো নেটের আবার এগুলো দুরকম হয়, একটা ফাইবারের হয়, একটা আপনার এসএস এর হয়।
হুম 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 এগুলো ফাইবার না প্লাস্টিকের হয়? আচ্ছা, এসএস এর হয়, সেগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, সেগুলো আমাদের কাছে রয়েছে, এগুলো আমরা ট্রেড করি।
এগুলো আপনারা ট্রেড করেন তাই তো? বাহ,
অ্যালুমিনিয়ামের নেট সেটাও আমাদের কাছে রয়েছে, অ্যালুমিনিয়ামের মসকিটো নেট সেটাও আছে, যেটা এখন প্রচুর চলে, সেটা যে জিওপ্লাস্টিক খুব চলছে, জিওপ্লাস্টিকের নেট, সেটাও কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা সেগুলো, আচ্ছা এখন খুব চলছে, সেটাও পাবো। স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন এই কোম্পানি থেকে। একটা খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, যেটা হচ্ছে বড় বাজারে তো প্রচুর দোকান রয়েছে, এই ধরনের মার্কেট রয়েছে, তো সেই ক্ষেত্রে তাদের সাথে আপনার কি ডিফারেন্স হবে প্রোডাক্ট আর ভ্যালু, মানে টাকা পয়সার দিক থেকে?
খুব ভালো প্রশ্ন। আমি অন্যদের ক্ষেত্রে বলতে পারবো না, বাট আমাদের আশিরিজা wire mesh private limited as a manufacturing unit বা আমাদের ট্রেডিং ইউনিট হচ্ছে শ্রী বালাজি কনসার্নস। আমাদের ইউএসপি যেটা বলা হয় ইউনিক সেলিং প্রপোজিশনস, এই তিনটে পয়েন্টের ওপর আমরা বিশ্বাস করি এবং সেটাই হচ্ছে আমাদের কিন্তু কোয়ালিটি নর্মস। তার নাম্বার 1 হচ্ছে timely delivery, quality of delivery R good relationship with customer.
প্রাইসটা কি একটু চিপে আশা করতে?
অবশ্যই অবশ্যই, সেটা যেহেতু ম্যানুফ্যাকচারার আমরা, সেহেতু দাম তো একটু কমবেই।
তা যারা বিক্রি করবে তারা ভালো প্রফিট করতে পারবে।
হ্যাঁ, কারণ যারা আমার কাছ থেকে বা আমাদের কাছ থেকে মালকে কিনে নিয়ে যাচ্ছেন তারা তো নিজস্ব প্রফিটটাকে লাগিয়েই বিক্রি করবেন।
অবশ্যই।
আর কেউ যদি আমার সঙ্গে সরাসরি কাজ করেন ন্যাচারালি দাম কম পাবেন।
আচ্ছা, মার্কেটে রিটেল যদি একটুখানি আমাদের আইডিয়া দেন যে কিরকম পার্সেন্টেজ কিরকম পাওয়া যাবে?
আমাদের কাছ থেকে নিয়ে যাওয়ার পরে 10,000 টাকা নিয়ে নিলে,
10,000 টাকায় নিলে, প্রোডাক্ট নিলে আমি যদি 2,000 টাকা ইনকাম করতে পারবো, 12,000 টাকা, মানে চোখ বন্ধ করে এটা তো রয়েছে।
হ্যাঁ এটা তো আসবে চোখ বন্ধ করে। এবং এখানে একটা কারণ আছে, দেখুন আমরা এখানে বিক্রি করি কিন্তু রোল ফর্মে, আর যেটা বিভিন্ন জায়গাতে ডাইরেক্টলি B2C যেটাকে বলা হয়, মানে একদম কনজিউমারের কাছে, কনজিউমার কিন্তু রোল বোঝে না, কনজিউমার কিন্তু কেটে বোঝে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
তাহলে ন্যাচারালি কেটে দেওয়া মালের দাম তো অনেক বেশি হবে।
অবশ্যই অবশ্যই। কাকু, বড় বাজারের অ্যাড্রেসটা বলুন।
109 নম্বর Netaji Subhash road, room number 12, এটা ব্রাবোর্ন রোড ফ্লাইওভারের পাশে।
আচ্ছা
এগুলো হচ্ছে পার্টির অর্ডার অনুযায়ী, যে মানে কনসার্টিনাগুলোকে কালার করা হয়েছে। সো পার্টি যেমন আমাদের অর্ডার দেয় সেই ওয়াইজ আমরা কনসার্টিনা কালার করে পাঠিয়ে দিই। এবং ফিটিংয়ের জন্য আপনাদের বাইরে থেকে কোনো লোক নিয়োগ করতে হবে না, আপনারা আমাদেরকে বলে দেবেন, আমরাই ম্যান পাওয়ার সাপ্লাই করে থাকি, তারাও এই জিনিসটা আপনাদের গন্তব্যস্থলে গিয়ে ফিটিংস করে দিয়ে চলে আসবে।
কাকু, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দর্শক বন্ধুদের দেওয়ার জন্য আমাদের চ্যানেলের দর্শকদের তরফ থেকে এবং আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
Thank you Suman, তুমি ভালো থেকো, ভালো থেকো।
Thank you, thank you, thank you. সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা ফ্যাক্টরি থেকে আপনাদের প্রোডাকশন এবং সমস্ত রকম বিস্তারিত আলোচনা করলাম এখান থেকে। এর পাশাপাশি যদি আরও আপনারা কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্ট করে জানান। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।